আরো জমেছে, আরো জমেছে, মানুষ আরো প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে যে আরো বিজেপির মুখে জামা ঘষে দিতে।
প্রতিবন্ধকতা কিছু পাচ্ছেন এই লড়াই?
হ্যাঁ,
প্রতিবন্ধকতা কিছু আসছে লড়াই?
রাজনীতিতে তো ভাই সবাই ফুলের মালা নিয়ে আসবে না স্বাগত করতে, রাজনীতিতে নেমেছি তো প্রতিপক্ষ তো আসবে, সবাই করতে করতেই তো যাবো, আমরা তো ফাঁকা মাঠে কেউ গোল দিতে চাই না।
লড়াইয়ের কোনো মূল্য থাকে না যদি লড়াই না হয়।
হ্যাঁ, এই ওটা বন্ধ,
কাজ করেছেন, থেকেছেন, আবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, কেন আপনি জিতবেন মনে করছেন?
এই গেটটা একটু লাগিয়ে দাও।
কেন জিতবেন না?
কেন আপনি জিতবেন সেটা তার প্রশ্নটা আপনি নিজের কোয়েশ্চেনের নিজের আনসারই দিলেন। আপনি বললেন যে আপনি থেকেছেন, আপনি কাজ করেছেন। একটা এমপি বা একটা সাংসদ বা একটা এমএলএ বা একটা পার্টি যে সরকারে আছে তার কাজটা তো উন্নয়ন করা, তার কাজটা তো উন্নয়ন। একটা মানুষের মধ্যে আমরা একটা সেতু, যে মানুষের অভিযোগ অভাব আমরা রাজ্য সরকারের কাছে তুলে ধরি বা দিল্লিতে তুলে ধরি আর সুযোগ সুবিধা আমরা দিই, সেই কাজটা আমরা ভালোভাবে করেছি। তা সেখানে দাঁড়িয়ে আমাদের তো না জেতার কোনো সম্ভাবনা নেই, খালি মার্জিনটা বাড়াবার প্রশ্ন।
গত 5 বছর আগে যে প্রতিশ্রুতি দিয়েছে,
বিরোধীদের পক্ষ থেকে একটা
একটা একটা বলে চাই।
গত 5 বছর আগে যে প্রতিশ্রুতি দিয়েছিল কতটা বাস্তবায়িত করতে পেরেছে?
আমি বলবো যে আমাদের এলাকাটা প্রায় 90%-এরই রুরাল এলাকা, 82টা পঞ্চায়েত। তাই আমি যেটা প্রতিশ্রুতি দিয়েছিলাম প্রত্যেকটা পঞ্চায়েতে যেখানে গিয়ে গিয়ে আমি বলবো 90 to 95% প্রতিশ্রুতি আমরা করেছি।
বিরোধীদের পক্ষ থেকে একটা অভিযোগ করা হচ্ছে যে কৃষ্ণনগর শহরতলি মানে সিপিএম প্রার্থী, বিজেপি প্রার্থী, বিজেপিদের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে আপনি মানে কৃষ্ণনগর শহর এবং শহরতলির জন্য মানে সেরকম ভাবে কাজ করেননি, এটা অভিমানে বা ইয়েতে, এটা নিয়ে ওরা একটা প্রচার ইস্যু করছে।
আচ্ছা, বিরোধীরা কারা আমাকে একবার নাম করে বলবে? আচ্ছা,
এই বিষয়টা আপনি
খুব ভালো, তারা সেটা করুক, কারণ মানুষ তো আলটিমেটলি ভোট দেবে। আমাদের সিটটার নাম কৃষ্ণনগর, কিন্তু সিটটা তো একটাই মিউনিসিপ্যালিটি আছে, 82টা পঞ্চায়েত আছে। আমাদের সিস্টেমটা একটু আলাদা, মানে আমরা পূর্ব কালে যেটা রাজনীতিতে দেখেছি যে কৃষ্ণনগর শুধু একটা অংশ পুরো সিটটা, তাই কৃষ্ণনগরের সব নেতৃত্ব কৃষ্ণনগর থেকে হবে, সব শাখা সংগঠনের নেতৃত্ব কৃষ্ণনগর থেকে হবে, আমরা এরকম ভাবে চালাই না। আমাদের প্রত্যেকটা হেডস, আমাদের 7টা এমএলএ আছে, আমাদের 9টা ব্লক এই অর্গানাইজেশনাল ডিস্ট্রিক্টে একটা টাউনে পড়ে। তো আমরা সবাইকে সমান অধিকার, সমান ইয়ে দিয়ে, আমাদের মাইনরিটি হচ্ছে বীরকুমারী, আমরা বিক্রমপুর অঞ্চল থেকে মাইনরিটি সভাপতি, আমাদের মহিলা সভাপতি হচ্ছে দেবগ্রাম অঞ্চল কালীগঞ্জ ব্লক থেকে, আমাদের ইউথ ভোম্বল সুশান্ত হচ্ছে আপনার ভীমপুর আসাননগর কৃষ্ণনগর উত্তর থেকে। তো আমাদের প্রত্যেকটা যেগুলো সভাপতিরা আছে তারা বিভিন্ন ব্লক থেকে, আমরা সবাই কৃষ্ণনগর সাংগঠনিক জেলার কে একটা সার্বিক দিক থেকে আমরা সেটা ডেভেলপমেন্ট করি, সেখানে কারো অভিমান বা বঞ্চনার জায়গা থাকে না।
বিজেপি।
আর মজা বহুত আয়া।
সভাপতির কাছে বসো।